প্রচলিত ইসলাম ধর্মের ভিতরে দুই শ্রেণীর মানুষ আমরা দেখতে পাচ্ছি। এক শ্রেণীর মানুষ আদম কাবায় সেজদাকারী এবং আদম সেজদা গ্রহণকারী, আর এক শ্রেণীর মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আসক্তি এবং তারা ওই পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের মাধ্যম দিয়ে জান্নাতের প্রত্যাশী। আর আরেক শ্রেণীর মানুষ যেটা হচ্ছে আদম কাবায় সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে তারা জান্নাতের প্রত্যাশী, শয়তান থেকে বিমুক্ত হয়ে পবিত্রতা অর্জন করে সালিমত্ব অর্জন করে সেদিন তারা জান্নাতে যাবে। এই দুই শ্রেণীর মানুষ আমাদের বর্তমান সমাজে আছে। তো পরস্পর পরস্পরের ভিতরে এই বিষয়ে মতবিরোধ দেখা দেয়। যারা আদম কাবায় সেজদা বিরোধী লোক তারা এরকম বলে যে আদম কাবায় আল্লাহকে সেজদা করা এবং গ্রহণ করা এটা হচ্ছে শিরক বা এটা অপরাধ বা এই ধরনের একটা কিছু। তারা এই শিরক থেকে মুক্তি পেয়ে মুক্ত থেকে তারা নিরাকারে আল্লাহ বিশ্বাস করে মসজিদ, মাদ্রাসা, জামাত ইসলাম, বিভিন্ন রকমের যারা মৌলানা মুফতি আছে, এই যারা আদম সেজদার বিরুদ্ধে আছে, তারা কিন্তু এই সেজদা থেকে বিরত থেকেই এই সেজদাকে বাতিল করার জন্য বিভিন্ন কথাবার্তা বলে, যেমন এটা অপরাধ, আদম সেজদা গ্রহণ করা অপরাধ। তো সেক্ষেত্রে আমি একটা লজিক তুলে ধরতে চাই যে আল্লাহ যখন ফেরেশতাদের নির্দেশ করলো ওয়াসজুদু লি আদামা, সকল তোমরা আদমকে সেজদা করো, সূরা বাকারার 34 নম্বর আয়াত এবং সূরা আরাফের 11 নম্বর আয়াত, তখন তো সকল ফেরেশতা আদমকে সেজদা করল। তো আদমকে সেজদা করলো তারা, আল্লাহর হুকুমে ফেরেশতারা আদমকে সেজদা করলো, কিন্তু আদম তো সেই সেজদা গ্রহণ করলো। ভালো করে চিন্তা করো কথাটা। ফেরেশতারা আল্লাহর হুকুম পালন করলো, আদমকে সেজদা করলো। তো আল্লাহ তো আদমকে বলে নাই যে তুমি সেজদা গ্রহণ করো, তাহলে সে সেজদা গ্রহণ করার পরেও সে অপরাধী হইল না। তাহলে আদম সেজদা করে ফেরেশতারা অপরাধী নয়, এটা আমরা ফেরেশতাদের বৈধতা হুকুম ছিল বলে চালিয়ে দিচ্ছি আয়াতগুলা। আর আদম সেজদা গ্রহণ করলো, তো তার তো আর কোনো হুকুম দেয়নি যে তুমি আদম সেজদা গ্রহণ করো, তাহলে তো সে এই সেজদার সাথে সংশ্লিষ্ট হয়ে গেল। তাহলে সেজদা গ্রহণ করা তার জন্য অপরাধ হওয়ার কথা। যেমন আমরা গুরুকে, আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতিকে ওই হাত আল্লাহর, পা আল্লাহ, চেহারা আল্লাহ, উনি আমার রসুল জ্ঞানে বিশ্বাস করে ওখানে সেজদা করছে, তাহলে আমি সেজদা করে যদি অপরাধী হই, তাহলে হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি যিনি আমার রসুল, উনিও তো সেজদা গ্রহণ করে একই অপরাধে অপরাধী হওয়ার কথা। সেক্ষেত্রে তো আদম আলাইহিস সালাম নবী বা রসুল, উনিও তো ফেরেশতাদের সেজদা গ্রহণ করে একই ধরনের অপরাধ হওয়ার কথা। সেজদাকারী যেটাই হোক না কেন, এটারও একটা শ্রেণীবিন্যাস থাকতে পারে, কিন্তু সেজদা গ্রহণকারীর ফর্মুলা অপরাধ তো একই রকমের হওয়ার কথা। আমার লজিকটা বুঝতে পারছো? তাহলে সেজদা গ্রহণকারীর অপরাধ যদি না হয়ে থাকে, তাহলে সেজদাকারীর অপরাধ কি করে হয়? মনে করো আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার সেজদা গ্রহণ করলো, তাহলে উনি তো অপরাধী হবে। তো উনি অপরাধী হচ্ছে না কোন লজিকে? যেহেতু ফেরেশতাদের সেজদা আদম আলাইহিস সালাম গ্রহণ করে ওই আদম আলাইহিস সালাম সেজদা গ্রহণ করার অপরাধে অপরাধী নয়। একই লজিকে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার সেজদা গ্রহণ করে অপরাধী নয়। সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে দেখা গেল ইউসুফের 11 ভাই পিতামাতা ইউসুফকে সেজদা করলো, ইউসুফ সেজদা গ্রহণ করলো। তাহলে ইউসুফ সেজদা গ্রহণ করার ক্ষেত্রেও কিন্তু অপরাধী হচ্ছে না। আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সেজদা গ্রহণ করলো, সেক্ষেত্রেও সে অপরাধী না। ইউসুফ আলাইহিস সালাম তাদের ভাইদের সেজদা গ্রহণ করেও সে অপরাধী না। তো একই লজিকে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতিও আমি হাসিবুলের সেজদা গ্রহণ করেও সে অপরাধী হচ্ছে না। তো সেজদা গ্রহণকারী যখন অপরাধী নয়, তাহলে সেজদাকারী নিশ্চয় অপরাধী নয়। তাহলে সেজদা গ্রহণকারী ইউসুফ আলাইহিস সালাম যদি অপরাধী হতো, তাহলে পরে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতিও সেজদা গ্রহণ করে অপরাধী হতো। তোমার গুরুকে তুমি সেজদা করছো, সেও সেজদা গ্রহণ করছে, তাহলে সেজদা গ্রহণকারীও অপরাধী হইতো। যদি ইউসুফ আলাইহিস সালাম অপরাধী হইতো বা আদম আলাইহিস সালাম সেজদা গ্রহণ করে অপরাধী হইতো, তাহলে বর্তমান যারা এই যে গুরুগণের সেজদা গ্রহণ, ভক্তের সেজদা গ্রহণ করছে, এই সমস্ত গুরুগণও অপরাধের ভিতরে গণ্য হইতো। যেহেতু আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সেজদা গ্রহণ করে অপরাধী নয়, ইউসুফ আলাইহিস সালাম তার 11 বার সেজদা গ্রহণ করে অপরাধী নয়, সূরা ইউসুফের 100 নম্বর আয়াত। ঠিক একই যুক্তিতে একই লজিকে গুরুগণ বা রসুলগণ ভক্তদের সেজদা তার উম্মতের সেজদা গ্রহণ করেও অপরাধী নয়। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সেজদা করলো জিবরাইল ফেরেশতা। অনেকে বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল ফেরেশতা সেজদা করিনি। আরে জিবরাইল যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা না করে থাকে আর আদম আলাইহিস সালামকে সেজদা করে থাকে, তাহলে জিবরাইলের ক্ষেত্রে তো দুই ধরনের আচরণ এসে যায়। আদম আলাইহিস সালামের ক্ষেত্রে সেজদা দিয়ে তারে ওহী দিল, সেখানে একটা আচরণ, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা বাদে ওহী দিল, সে একটা আচরণ। তাহলে নবীদের ভিতরে তো বৈষম্য হয়ে যায়। সূরা বাকারা 136 নম্বর আয়াতে বলছে নবীদের ভিতরে কোনো বৈষম্য নেই। আর আচরণগত দিক থেকে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা না করে জিবরাইল, তাহলে সম্মানগতভাবে তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করা হয়। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রহমাতাল লিল আলামিন, তো সেক্ষেত্রে দেখা গেছে যে আদম আলাইহিস সালামকে যে জিব্রাইল ফেরেশতা আদমকে সেজদা করছিল, সেই জিব্রাইল ফেরেশতা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হেরা গুহায় ওহী নিয়ে আসলো, সেখানে অবশ্যই সেজদা করছে। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলের সেজদা গ্রহণ করছে। তার দেখা দেখি তিনি যখন ওহী নিয়ে আসছে তখনও তো নবীর সাহাবারা জিব্রাইল মানব রূপ ধারণ করে সেজদা দিল। সূরা আনামের 9 নম্বর আয়াতে দেখা যাচ্ছে যে জিব্রাইল ফেরেশতা মানব রূপ ধারণ করছে। তো মানব রূপ ধারণ করে যখন সেজদা দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তখন তো সাহাবারা দেখলো একজন মানুষ মুহাম্মদকে সেজদা করল। তখন একজন মানুষ যখন সেজদা করছে, যদিও সে জিব্রাইল, আকৃতিগতভাবে তো মানুষ, তাহলে মানুষ হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিচ্ছে, তাহলে মানুষে মানুষের সেজদা দেওয়া বৈধতার একটা ইঙ্গিত এখানে আসছে। তো সেই ক্ষেত্রে আবু বকর, উমর, উসমান সে হয়তোবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিয়েছে। তাহলে সেজদা জিব্রাইলের সেজদা গ্রহণকারী ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও অপরাধী নয়। এরকমভাবে আবু বকর, উমর, উসমানের সেজদা গ্রহণ করলো সূরা নিসার 102 নম্বর আয়াতে নামাজের সময়, সেক্ষেত্রে সেজদা গ্রহণ করার ক্ষেত্রে অপরাধী নয়। তাহলে আমি এখন যে পয়েন্টের পরে কথা বলতে চাচ্ছি, সেজদা গ্রহণকারী আদম আলাইহিস সালাম অপরাধী নয়, সেজদা গ্রহণকারী ইউসুফ আলাইহিস সালাম আদম সেজদা গ্রহণকারী অপরাধী নয়, আদম সেজদা গ্রহণকারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও অপরাধী নয়। তাহলে বর্তমান গুরুগণ যারা যারা আদম সেজদা গ্রহণ করছে তারা কেউ অপরাধী নয়। আর সেজদা গ্রহণকারী যখন অপরাধী নয়, হ্যাঁ আমার গুরুকে আমি সেজদা করছি, আমার গুরু যদি সেজদা গ্রহণ করে অপরাধী নয়, তাহলে আমরা সেজদা করি বা কী করে অপরাধী হই? তাহলে ইনক্লুডিংয়ে যে কথাটা বুঝতে পারলাম যে আদম কাবায় সেজদা করাটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম, এই পথটাই সঠিক পথ। আর যারা এই পথের বিরুদ্ধে আছে তারা ইবলিসের অনুসারী কাফের। এই কাফেরের সাথে বর্তমানে আদম সেজদা কারীগণ মিশে থেকে আদম সেজদার প্রসারটাকে বিপদগামী করছে, মানে বিঘ্ন সৃষ্টি করছে। তো আমার অনুরোধ, যারা যারা আদম কাবায় সেজদা করছে তারা যেন সম্যক গুরুগণ রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে তারা চুলদারি মোছের বেশ রেখে এই পথটাকে তাদের থেকে বেরিয়ে এসে সত্য পথ প্রতিষ্ঠিত করা। এই যে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো আয়াত দিয়েছে সমস্ত আয়াতগুলো আমাদের পালন করা উচিত। আদমকে সেজদা করার আয়াতগুলোও তো এই কোরআনের আয়াত, এবং সেক্ষেত্রে ইবলিস আদম সেজদা না করে কাফের হইলে এটাও কোরআনের আয়াত। এবং আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসের অনুসরণ না করতে বললো ওই সেজদার মাধ্যমে, তো সূরা আলাকের 19 নম্বর আয়াতে বললো সাবধান, তোমরা ইবলিসের অনুসরণ করো না সেজদা করার ব্যাপারে, ওয়াসজুদু ওয়াকতারিবু, ওই জায়গায় সেজদা করো এবং আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার আহ্বান করে আদম কবে সেজদা করে একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে সেজদা করে এবং যারা গুরুগণ আছেন সেজদা গ্রহণ করে সত্য সঠিক পথে আসার আহ্বান করেই আমার কথা শেষ করি। জয় গুরু।